আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় শিল্প সংস্কৃতি, পৃষ্ঠা এক থেকে চুয়াল্লিশ, নমুনা প্রশ্ন, ঠিক আছে? এখানে এক থেকে চুয়াল্লিশ এর মধ্যে তোমাদের শিল্প সংস্কৃতি পাঁচটা অধ্যায় আছে, ঠিক আছে? কয়টা? পাঁচটা। আমি প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা করে নমুনা প্রশ্ন তৈরি করেছি যেন তোমাদের এক্সাম দিতে সুবিধা হয়। এখন আমরা প্রত্যেকটা অধ্যায়ের নমুনা ভিত্তিক প্রশ্নগুলো দেখব, ঠিক আছে? আচ্ছা, প্রথম অধ্যায়ের নাম কি ছিল? বিশ্বজোড়া পাঠশালা। প্রথম অধ্যায়ের নাম বিশ্বজোড়া পাঠশালা। অবশ্যই তোমাদের এক্সামের সময় কত ঘন্টা দেওয়া হবে? পাঁচ ঘন্টা তোমাদের এক্সামের টাইম দেওয়া হবে। এখানে তোমাদের বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে একক কাজ কি হইতে পারে? একক কাজ আছে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে যা যা করেছ লেখো এবং অনুভূতি প্রকাশ করো। বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে যা যা করেছো লেখো এবং অনুভূতি প্রকাশ করো। এই যে এটা হচ্ছে গিয়ে তোমাদের যেই প্রত্যেকটা অধ্যায়ের লাস্টে যে ছকটা থাকে ওই অনুভূতিটাই তোমাদের একক কাজ হিসেবে দিতে পারে। এই অনুভূতিটা তোমরা ভালো করে বইয়ের মধ্যে কমপ্লিট করে নিবা, দেন সেটা ভালো করে বুঝবা যেন তোমরা এক্সাম। আচ্ছা, দেন আসছি দলগত কাজ। একক কাজের পর তোমাদের দলগত কাজ থাকতে পারে। দলগত কাজ কি থাকতে পারে? নিবিড় প্রকৃতি পর্যবেক্ষণের মধ্য দিয়ে শিল্প ও সংস্কৃতি বিষয়টি সম্পর্কে ধারণা পোস্টারে উপস্থাপন করো। তোমাদের একটা পোস্টার পোস্টার পেপারে কাজ থাকতে পারে দলগত, যেটা তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে করবা। সেখানে কি বলতে পারে যে এখানে কাজের ধরনটা কি ছিল? দলগত। দেন কাজের নির্দেশনা থাকতে পারে, বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়টি ভালোভাবে পড়ো, অধ্যায়টি পড়ে শিল্প ও সংস্কৃতি বিষয়টি সম্পর্কে ধারণা পোস্টারে লেখো। যে তোমাদের এই অধ্যায়টা পড়ার মধ্যে শিল্প ও সংস্কৃতি বিষয়টি সম্পর্কে ধারণা অবশ্যই সুন্দর করে পোস্টারে উপস্থাপন করতে হবে। তোমরা তো অবশ্যই পোস্টার সম্পর্কে জানো যে পোস্টার পেপার কিভাবে বানায় বা কিভাবে ডিজাইন করা লাগে, এই সকল সম্পর্কে তোমরা অবশ্যই জানো। দেন আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? নকশা খুঁজি নকশা বুঝি। যেহেতু অধ্যায়ের নাম দেখে বুঝতে পারছি এখানে তোমাদের অবশ্যই নকশা না কিছু আছে। তো একক কাজ কি থাকতে পারে? অবশ্যই যে তোমাদের নকশা খুঁজি নকশা বুঝি অধ্যায়টি পড়ে যা যা করেছো লেখো এবং অনুভূতি প্রকাশ করো। তোমাদের এটার মধ্যে অবশ্যই অনুভূতি প্রকাশ করতে হইব, যে যে অনুভূতি তোমরা বইয়ের ছকের মধ্যে লিখছো, প্রত্যেক অধ্যায় শেষে যে বইয়ের ছকটা থাকে সেটার মধ্যে অনুভূতি থাকে।
এটা তোমরা একক কাজ হিসেবে তোমাদের এক্সামে আসতে পারে। দেন দলগত কাজ কি? পরিকল্পনা করে বিভিন্ন রকম রেখা ভিত্তিক আকৃতি ভিত্তিক নকশা খুঁজে বের করে সেগুলো আঁকো। তোমাদের প্রত্যেকের স্কুলে স্কুলে তো অবশ্যই বলে দিছে যে তোমরা বন্ধু খাতায় কিরকম নকশা নকশা ভিত্তিক চিত্র আঁকবা বা আকৃতি ভিত্তিক চিত্র আঁকবা, সেগুলো তোমাদের এক্সামে যে দলগতভাবে আঁকতে হইতে পারে। তৃতীয় অধ্যায় থেকে এরকম কোশ্চেন আসার সম্ভাবনা থাকতে পারে। আর কাজের নির্দেশনা কি? তোমার চারপাশে অবস্থিত বিভিন্ন উপাদান, প্রাকৃতিক বস্তু পর্যবেক্ষণ করো, রেখা ভিত্তিক নকশা এবং আকৃতি ভিত্তিক নকশা। আচ্ছা, এখন আসি আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি? মায়ের মুখের মধুর ভাষা। আচ্ছা, তৃতীয় অধ্যায়ের মায়ের মুখে মধুর ভাষা অধ্যায় কি কি একক কাজ থাকতে পারে? মায়ের মুখের মধুর ভাষা অধ্যায়ে যা যা করেছো লেখো এবং অনুভূতি প্রকাশ করো। এটা তোমরা অনুভূতিটা প্রকাশ করে দিবা। দেন আসছে দলগত কাজ। দলগত কাজ কি থাকতে পারে? পছন্দ মতো ফন্ট নির্ধারণ করে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রদর্শনের জন্য মায়ের মুখের মধুর ভাষা লেখা পোস্টার বানাও। যে তোমাদের এই যে মায়ের মুখের মধুর ভাষার যেই লেখাটা আছে সেটার একটা ফন্ট আলাদা করে লিখবা, আলাদা করে লেখা একটা পোস্টার পেপারে তোমাদের বানাতে হতে পারে। বইয়ের মধ্যে অনেকগুলো ফন্ট আছে, তোমরা বইটা ভালো করে পড়লে বুঝবা। দেন কাজের নির্দেশনা কি থাকতে পারে? শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হও, দলগত আলোচনার মাধ্যমে যে কোনো একটি বাংলা ফন্ট নির্ধারণ করো। একটি পোস্টার নিয়ে পেন্সিল স্কেলের সাহায্যে লেখাটি ডিজাইন করো। ডিজাইন করার লেখাটি রং করো। তোমরা ডিজাইন করা লেখাটা যখন রং করবে তখনই তো এটা দেখতে সুন্দর হইব, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কি আছে? চতুর্থ অধ্যায়ের নাম কি? স্বাধীনতা আমার। হ, অবশ্যই ভাই, স্বাধীনতা তো আমারই, ঠিক আছে? আচ্ছা, এখানে একক কাজ কি? একক কাজ হচ্ছে যে স্বাধীনতা আমার অধ্যায়ে যা যা করেছো লেখো এবং অনুভূতি প্রকাশ করো। তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের শেষে যে ছকগুলো আছে ওইগুলো তোমরা অবশ্যই অবশ্যই বইয়ে কমপ্লিট করবা। আর বইয়ে তো কমপ্লিট করার সাথে সাথে তোমরা সেখানে কিছুটা মুখস্থ করবা যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে। আমি তো সবগুলা ছক কমপ্লিট করে দিছি, বইয়ের চতুর্থ অধ্যায়ের ছকটা কমপ্লিট করে দিছি। তোমরা এগুলা ভালো করে পড়বা এবং সেগুলো মনে রাখার চেষ্টা করবা, যেন তোমাদের এক্সামে আসলে তোমরা সুন্দর করে খাতার মধ্যে লিখতে পারো। দেন দলগত কাজ কি আছে? দলগত কাজ আছে স্বাধীনতার পোস্টার কেমন লাগলো তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। সেটা নিয়ে তোমাদের দলগত, সেটা হইব কি তোমাদের দলগত কাজ।
আর শিক্ষকের নির্দেশনা কি থাকতে পারে? শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হও, স্বাধীনতা পোস্টার সম্পর্কিত বিষয়বস্তু পাঠ্য বইয়ের পৃষ্ঠা তিরিশ একত্রিশ পড়ো। তোমাদের তিরিশ একত্রিশ পৃষ্ঠায় পড়াই বুঝতে পারবা যে স্বাধীনতা পোস্টার কিভাবে তৈরি করছে বা এটার গুরুত্ব কি কি। অবশ্যই তোমরা বই তিরিশ একত্রিশ পৃষ্ঠাটা ভালো মতো পড়বা। এবার ওই জ্ঞান এবং অভিজ্ঞতা তোমরা আলোচনা করো। অবশ্যই আলোচনা করে একসাথে এটা লিখতে হইব বা একটা প্রতিবেদন তৈরি করতে দিতে পারে অথবা আরেকটা পোস্টার তৈরি করতে দিতে পারে, এরকমই আসবো এক্সামে। দেন আসি আমরা শিল্প সংস্কৃতি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কি বলছে? পঞ্চম অধ্যায় বৈচিত্র্য ভরা বৈশাখ, ঠিক আছে? বৈচিত্র্য ভরা বৈশাখের একক কাজ কি থাকতে পারে? বৈচিত্র্য ভরা বৈশাখ অধ্যায়ে যা যা করেছ লেখো এবং অনুভূতি প্রকাশ করো। ওই যে তোমাদের সেম কাজ, যে বইয়ের অধ্যায় লাস্টে যে ছকটা আছে, যে অনুভূতি প্রকাশ করার যে ছকটা, ওইটা তোমরা অবশ্যই পড়বা এবং এটা ভালো করে পড়তে হইব। আর বইয়ের মধ্যে তো অবশ্যই কমপ্লিট করতে হইব। দলগত কাজ, কাগজ কেটে ঝালর বানাও। এটা তো যার যার স্কুলে তোমাদের শিখিয়ে দেওয়ার কথা। আহ ঝালর তো তোমরা অবশ্যই বানাতে পারো, এটা অনেক সহজ। কাজের নির্দেশনা কি কি থাকতে পারে? শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হও, লম্বা একটি কাগজ নিয়ে কয়েকটি ভাঁজ দাও, পছন্দ মতো নকশা কেটে ঝালর তৈরি করো। তোমরা এটা ঝালর তৈরি করবা। আমি তোমাদের জন্য প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা ভাবে নমুনা প্রশ্ন তৈরি করে দিছি, ঠিক আছে? তোমাদের যার যার ভালো লাগে সেগুলো প্র্যাকটিস করবা। তোমরা বলতে পারো যে স্যার এগুলার অ্যান্সার আমি কোথায় পাবো? তোমরা এগুলার অ্যান্সার সব বইয়ের মধ্যেই পাইবা। বইয়ের মধ্যেই তোমাদের সবগুলার যে যে কাজ আছে, ছক আছে, সেগুলোর মধ্যে দেওয়া আছে। আর সেই ছকগুলোর অ্যান্সার আমি তো আগেই ভিডিও আপলোড করে দিছি। আর তোমাদের যদি তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সাথে কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর এই যে এই নমুনা প্রশ্নের পিডিএফ গুলারও লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সুন্দর করে ডাউনলোড করে নিবা, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।